ভাইরে, পরিমণির জন্যই অনেক সাংবাদিক নামক সাংঘাতিক ভাইরা ৮০ টাকা কেজি দরের চাল খেয়েও কোন রকম বেঁচে থাকতে পারছে। এমন কোন সপ্তাহ নাই যে সপ্তাহে পরীমণিকে নিয়ে নিউজ করা হয় না। পরীমণি আজ কি রান্না করলো, পরীমণির আজ কেন মন খারাপ, মাঝরাতে পরীমণি গাড়ি নিয়ে কোথায় বের হলেন, সবকিছু নিয়েই নিউজ হয়। হয়তো কয়েকদিন পর সাংঘাতিক ভাইরা পরীমণি টয়লেটের পর কোন কোম্পানির টিস্যু ব্যবহার করেন সেটা নিয়েও হয়তো নিউজ করবেন। অবশ্য পরীমণিকে নিয়ে এত নিউজ করার কারণও আছে। সত্যি বলতে কি, পরীমণি আর বিতর্ক একই মুদ্রার এপিটোপিট। এমন কোনো মাস যায় না যে মাসে পরীমণি বিতর্কের জন্ম দেন না। 2 দিন ধরে পরীমণিকে নিয়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। পরীমণি নাকি গৃহকর্মীকে মেরে বান্ডি ফাটিয়ে দিয়ে চেহারার জিওগ্রাফি পাল্টে দিয়েছে। নিজের 1 বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন বলে অভিযোগ উঠেছে এ পরীমণির বিরুদ্ধে। এ ঘটনার ভুক্তভোগী পিঙ্কি আক্তার ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। যদিও পরীমণি এই অভিযোগ অস্বীকার করেন। ফেসবুক লাইভে এসে এইসব নিউজ যারা করেছে সেই সব সাংবাদিকদের উনি এক হাত দেন। সাধু চলিত ভাষা একসাথে সুন্দর করে সংমিশ্রণ করে এর মধ্যে হালকা লবণ ও মরিচ গুঁড়া ছিটিয়ে দিয়ে সাংঘাতিক ভাইদের গালি দিছেন। আর সাথে এও বলেছেন, এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন, একতরফা করবেন না, করলে সব দিক থেকে করবেন। প্রমাণের জন্য অপেক্ষা করেন, আমার বাসার নিচে আসতে হবে না, আমি নিজেই আপনাদের কাছে যাব। হিসাব কিন্তু একদিন আপনাদের দিতেই হবে, মিলিয়ে নিয়েন। পরীমণির গৃহকর্মী মিডিয়ার সামনে বলেন, ডজন খানেক অস্কার প্রাপ্ত গায়ক শেখ সাদি পরীমণির বাসায় একই রুমে একই বিছানায় ঘুমায়। তারা নাকি সম্ভাব্য বিয়ে শাদী করে ফেলেছে। এই কথা যদি সত্যি হয় তাহলে ব্রাজিলের আগেই আমাদের নায়িকা ডানা কাটা পরি হেক্সা মিশন কমপ্লিট করে ফেলেছেন। কারণ গুঞ্জন রয়েছে এর আগে ডানা কাটা পরি নাকি এক হালি একটা বিয়ে করেছেন। জানি না এইগুলো সত্যি কিনা, তবে কিছু মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ডানা কাটা পরীর প্রথম স্বামী ছিল ইসমাইল হোসেন। বছরখানেক সংসার করার পর ইসমাইল হোসেনকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন ফেরদৌস কবির সৌরভ নামের আরেক ছেলেকে। 2 বছর পরেই সৌরভকে ডিভোর্স দিয়ে নায়িকা বিয়ে করেন তামিম হাসান নামের একজনকে, কিন্তু সেই বিয়েও বেশি দিন লাস্টিং করে নাই। তারপর ডানাকাটা পরি বিয়ে করেন কামরুজ্জামান রনি নামের আরেকজনকে। কিন্তু আপনাদের জেনে রাখা ভালো, ডানাকাটা পরি যে লেভেলের খেলোয়াড় সে তার জমিতে এক কৃষককে 2 বছরের বেশি হাল চাষ করতে দেয় না। তাই তো কামরুজ্জামান রনিকে ডিভোর্স দিয়ে গরিবের রণবীর সিং খ্যাত শরীফুল রাজকে বিয়ে করেন। এই বিয়েও বেশি দিন টিকেনি। মাঝরাতে ডানাকাটা পরে ফেসবুকে রাজকে উদ্দেশ্য করে স্ট্যাটাস দেয়, আমি তোমার মুখে মতি, এই বলে ডিভোর্স দিয়ে দেয়। এখন যদি ডজন খানিক অস্কারপ্রাপ্ত গায়ক শেখ সাদিকে আসলেই ডানাকাটা পরি বিয়ে করে, তাহলে সাদির উদ্দেশ্যে বলবো, ভাই, তুমি যে নদীতে নৌকা চালাইতে নামছো সেই নদীতে অনেক আগেই টাইটানিক ডুবে গেছে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ডানাকাটা পরীকে বিয়ে করার জন্য সবাই এত পাগল কেন? আমি তখন কেরামতরে কইলাম, প্রথমত ডানাকাটা পরীকে বিয়ে করলে দেনমোহর খুবই কম দিতে হয়, কারণ রাজব্র পরীকে 101 টাকা দেনমোহরে বিয়ে করেছিল। দ্বিতীয়ত, বিয়ের স্থায়িত্ব কম। অনেক ছেলে আছে যারা যৌবনের ধাক্কা সহ্য করতে না পেরে আবেগে বিয়ে করে ফেলে, পরে বউয়ের জ্বালায় জীবন অতিষ্ঠ হয়ে যায়। ডানাকাটা পরীকে বিয়ে করলে এমন সমস্যা হবে না। তৃতীয়ত, অভিজ্ঞ আনারি মেয়েকে বিয়ে করলে অনেক কিছু শেখানোর ঝামেলা থাকে, কিন্তু ডানাকাটা পরীকে বিয়ে করলে শেখানোর কোনো ঝামেলা পোহাতে হবে না, বরং পরীর কাছ থেকে অনেক কিছুই শেখা যাবে। এই লাইনে পরী একজন অভিজ্ঞ খেলোয়াড়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ওই গৃহকর্মীর কথাবার্তা যথেষ্ট সন্দেহমূলক মনে হচ্ছে। পুলিশের উচিত ভালো করে তদন্ত করে আসল অপরাধীকে যথাযথ শাস্তি দেওয়া।